নমস্কার। আজকের যে আলোচনাটা করব একটু ভিন্ন ধরনের আলোচনা, তার কারণ গুপ্ত প্রয়োগ আপনারা তো জানেন যে আমি বলি, গুপ্ত প্রয়োগ তো বলবোই, সেই সঙ্গে ভাগ্যের একটা খারাপ যোগ নিয়ে আলোচনা করি। হয়তো আপনার বা আপনাদের কারোর এই যোগটা রয়েছে, আপনার বাড়ির কোনো সদস্যের এই যোগটা রয়েছে, আপনার সন্তানের হয়তো এই যোগটা রয়েছে, আপনার বাবা মার হয়তো এই যোগটা রয়েছে, হতে পারে। কিন্তু যোগটা ভালো যোগ নয়। এই যোগটা সারা জীবন ধরে মানুষকে ডিস্টার্ব করে। কি যোগ? অঙ্গারক যোগ। অঙ্গার মানে হচ্ছে কয়লা, আর এই অঙ্গারক যোগ, এই অঙ্গার মানে কয়লা, এই কয়লা কি করে? নিজে পড়ে অপরকে সাহায্য করে। অর্থাৎ আমরা কয়লাকে পুড়িয়ে ছাই করে ফেলছি, আমরা আমাদের উপকারটুকু নিয়ে নিচ্ছি, কিন্তু কয়লাটা পুড়ে ছাই হয়ে যাচ্ছে। যখন ছাই হয়ে যাচ্ছে তখন আমরা সেটাকে ফেলে দিচ্ছি, তার আগে আমরা আমাদের কাজটাকে মিটিয়ে নিচ্ছি। যোগটার নাম অঙ্গারক যোগ। রাহু আর মঙ্গল যদি কারো জন্ম ছকে এক ঘরে থাকে, একই সঙ্গে থাকে, তখন সেটাকে বলা হয় অঙ্গারক যোগ। জন্মকুণ্ডলিতে বারোখানা ঘর, এক থেকে শুরু করে বারো পর্যন্ত, যে ঘরেই থাকুক না কেন সেটা অঙ্গারক যোগ তৈরি হয়। যদি কারো এক নম্বর ঘরে থাকে তাহলে শরীরটাকে ডিস্টার্ব করবে। যদি কারো দু নম্বর ঘরে থাকে তাহলে অর্থ, সম্পদ, ধন এগুলোর বিনাশ ঘটাবে। দেখবেন বহু মানুষের বাবা ঠাকুরদাদার আমল থেকে প্রচুর বিষয় সম্পত্তি, প্রচুর টাকা, উত্তরাধিকার সূত্রে সেই নাতি বা ছেলে পেয়েছে, কিন্তু সে ধরে রাখতে পারলো না। তার জামানায় এসে সবকিছু নষ্ট হয়ে গেল। জন্মকুণ্ডলী দেখলে হয়তো দেখতে পাবেন তারই জন্মছকে অঙ্গারক যোগ, অর্থাৎ রাহু মঙ্গল এক ঘরে রয়েছে। দ্বিতীয়, আর্থিকভাবে খুব ক্ষতি করে। কখনো দেখবেন কারো পাঁচ নম্বর ঘরে অঙ্গারক যোগ তৈরি হয়েছে। পাঁচ নম্বর বিদ্যাস্থান, লেখাপড়াটাকে সবার আগে ডিস্টার্ব করবে। তারপরে জীবনে প্রতিভার বিকাশ ঘটাতে দেবে না। অঙ্গারক যোগ থাকলে পরে কি হবে, তাকে সবাই ব্যবহার করবে, সে কাউকে ব্যবহার করতে পারবে না। সে কলুর বলদের মতো সারা জীবন ঘুরবে, সারা জীবন খাটবে, নিটফল জিরো, কিচ্ছু হবে না। আজ এর দরজায়, কাল ওর দরজায়, আজকে এর থেকে সাহায্য চাইছে, কালকে ওর থেকে সাহায্য চাইছে, এই রকম ধরনের দুর্বিষহ জীবনযাপন করতে হবে। এবং যদি সেটা ভাগ্যস্থানে হয়, ভাগ্যস্থানে রাহু আর মঙ্গল ভালো ফল দেয় না। ভাগ্যস্থানে মঙ্গল জীবনে এক্সেসিভ সংগ্রাম করতে হয়, সংগ্রাম করে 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 জীবনে এগোতে হয়।
সহজে ভালো দিন সুসময় তার জীবনে আসে না। আর যদি সেই সঙ্গে রাহু বাবু ঢুকে যায় তাহলে তো আরোই সর্বনাশ। রাহু এবং মঙ্গল একসঙ্গে ভাগ্যস্থানে, এবং যদি সেই ঘরটায় তুলার ঘর হয়, তুলা রাশির ক্ষেত্র হয়, রাহু মঙ্গল তুলায় রয়েছে, তাহলে মঙ্গলও ড্যামেজ, রাহুও ড্যামেজ। সেক্ষেত্রে কি হবে? ভাগ্যটাকে নিয়ে ভাগ্য দেবী বারবার নাড়াচাড়া করবে, বারবার পাকড়াবে। আপনি হয়ে যাবেন সেই ফুটবল মাঠের ফুটবল, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, সারা মাঠ দৌড়ে বেড়াচ্ছে, সবারই পায়ে ঘায়ে লাথি খাচ্ছে। আপনার অবস্থা হবে টাইপ অফ সেই রকম। তাহলে এই যে যোগ, এই যোগটা যদি কর্মস্থানে হয় তাহলে তাহলে কর্মক্ষেত্রে বাধা, বিঘ্ন, বিপত্তি, শত্রুতা, কাজ করছেন সঠিক মায়না পাচ্ছেন না, কাজ করছেন সঠিক রোজগার করতে পারছেন না, নাজেহাল জীবন, বাবার সঙ্গে সম্পর্ক খারাপ, ভাই ভাই ডিস্টার্ব, এরকম নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন। বাড়ি করব করব ভাবছেন, বাড়ি করতে পারছেন না, চার নম্বর ঘরে থাকলে। জায়গা কিনেছেন, আপনার জীবনে দুটো তিনটে জায়গা কেনা হয়ে গেছে, বাড়ি করবেন, জায়গাগুলো বিক্রি করতে বাধ্য হলেন, নানা রকম চাপে, নানা রকম সমস্যায় পড়ে। তাহলে এই সমস্যাটা তো আপনি আশা করেননি, কিন্তু সমস্যায় পড়েছেন, বাধ্য হয়েছেন সেই আপনার নিজস্ব সম্পত্তি হাতছাড়া করতে বা বিক্রি করতে। সবাই তো করে না, আপনার ক্ষেত্রে কেন হলো? নিজেকে নিজে প্রশ্ন করুন। সমাধানের জন্য আমি আছি পরে, আগে নিজের মনকে প্রশ্ন করুন। দেখুন আপনার বা আপনার পরিবারে বা আপনার পরিচিত জনের এই ধরনের সমস্যা রয়েছে কিনা, ভাবুন একবার। বাড়ি করতে করতে মাঝপথে বাড়ি করা বন্ধ হয়ে গেল, আশপাশ অবজেকশন আসতে পারে, আর্থিক সমস্যা হতে পারে, অথবা পারিবারিক সমস্যা হতে পারে। যে কোনো কারণেই হোক আপনার বাড়িটা কমপ্লিট হতো, হলো না, অর্ধেক হয়ে লিন্টন পর্যন্ত হয়ে ছাদ ঢালাই হয়ে গেছে, সেই পর্যন্ত হয়ে আটকে পড়ে রয়েছে, আপনি কেসে পড়ে গেছেন, মামলায় পড়ে গেছেন। লক্ষ লক্ষ মানুষ বাড়ি করছে, তারা সমস্যায় পড়ছে না, আপনার ভাগ্যে কেন এটা হলো? অর্থাৎ দেখতে হবে ফোর্থ হাউস, চার নম্বর ঘর ডিস্টার্ব, কোনোভাবেই সমস্যার বেড়াজাল থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন না। কেন? বেরিয়ে আসার রাস্তা আপনি জানেন না। এই ধরনের সমস্যায় যারা ভুগছেন, এই যে অঙ্গারক যোগ, এই অঙ্গারক যোগের সমস্যায় যারা যারা ভুগছেন, তা তারা একটা কাজ করুন, খুব সহজ কাজ, খুব সহজ কাজ। কি কাজ করবেন ভাবছেন? অনেক কঠিন কিছু বলবো, একদম না, খুব সহজ জিনিস বলবো।
দেখবেন ঝাড়ুদার রাস্তায় ঝাড় দেয়, ঝাড়ুদার রাস্তায় ঝাড় দেয়। গ্রামের রাস্তা হতে পারে, শহরের রাস্তা হতে পারে, শহরের বাজার হতে পারে, গ্রামে হাট হতে পারে। দেখবেন সেই লম্বা একটা লাঠি, তার সঙ্গে ঝাঁটা বাঁধা আছে, সেই ঝাঁটা দিয়ে ঝাড় দেয়। যে কোনো অমাবস্যার যোগে, যে কোনো অমাবস্যার যোগে সামান্যতম একটু ঝাঁটার কাঠি ভেঙে নিন, আর যে লম্বা হ্যান্ডেল আছে, অর্থাৎ যে লম্বা লাঠি বা বাঁশ যাই থাকুক না কেন রয়েছে, তার সামান্য একটু ছাল তুলে নিয়ে চলে আসুন কোনো ধারালো কিছু দিয়ে। তাহলে দুটো জিনিস নিয়ে আসলেন, নিয়ে এসে একটা কাজ করবেন। কি করবেন? কালো কাপড়ে, কালো কাপড়, ছোট্ট এক টুকরো কালো কাপড়, কালো কাপড়ে বেঁধে, সরি কালো কাপড়ে রাখবেন, রেখে ওটাকে কালো সুতো দিয়ে পেঁচাবেন, পেঁচিয়ে বেঁধে নেবেন। বেঁধে নিয়ে ওটাকে যে কোনো তিন ধাতুর মাদুলিতে ভরে নিয়ে আপনি আপনার শরীরে ধারণ করুন, মিরাকেল রেজাল্ট পাবেন, মিরাকেল রেজাল্ট। বহুজনকে চেম্বারে বহুজনকে বলেছি, বহুদিন ধরে বলছি, এটা প্রমাণিত এবং পরীক্ষিত। এই কাজটা করলে আপনার এই যে মঙ্গল এবং রাহু একসঙ্গে অঙ্গারক যোগ তৈরি করেছে, এর হাত থেকে আপনি উদ্ধার বা নিস্তার পাবেন। কাজটা করুন, করে ভালো ফল পাবেন, উপকার পাবেন, আমাকে জানাবেন। যারা যারা প্রোগ্রামটা দেখছেন, যাদের ভালো লাগছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আমাকে কিছু বলার বা জানানোর থাকে বা কোনো প্রশ্ন থাকে আপনাদের, তাহলে পরে কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি নতুন কোনো প্রোগ্রাম পেতে চান কমেন্ট বক্সে উল্লেখ করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, নমস্কার।